আমরা ছত্রিশ হাজার বাড়ি পাচ্ছি একটা বিধানসভায়, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আজকের এখানে যারা আইএসএফ করেন, সেই আইএসএফ এর দালালদের বলি যে বিজেপির চামচাগিরি না করে, বাংলার সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কানি না দিয়ে গণতান্ত্রিকভাবে লড়াই করুন। আজকের আমরা দেখছি একদিকে বিজেপি, সঙ্গে আছে আইএসএফ, সঙ্গে আছে সিপিএম, যাদের আজকে কোনো অস্তিত্ব নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ইঞ্জিনকে আটকাতে গিয়ে সারা ভারতবর্ষের সমস্ত ইঞ্জিনটাকে পশ্চিম বাংলার মাঠে নামিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী। দেখবেন নরেন্দ্র মোদী ডেলি প্যাসেঞ্জারি করছে, ভদ্রলোক গতকালকে এসেছিল, অমিত শাহ প্রতিনিয়ত আসছে, দেশের মন্ত্রিসভার সদস্যরা প্রতিদিন আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে এত ভয় কেন? একজন আটপৌরে শাড়ি পরা মহিলা, পায়ে চটি দেওয়া মহিলা, আজকের একজন মহিলার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সারা ভারতবর্ষের তাবড় তাবড় নেতারা পশ্চিম বাংলায় এসে বিছানা করে শুয়ে আছে। তবুও দেখা যায় ভোট গণনার সময় ওদের মুখে কালি জামা ঘষে দিয়ে বাংলায় তৃণমূল কংগ্রেস যেতে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আমি তো এই তিনটে অঞ্চলের আমাদের যারা নেতৃত্ব, ওই মাকে একটা সবুজ গাছ দিয়ে সম্মান জানানো হয় এবং তাকে জন্ম সার্টিফিকেট দেওয়া হয়। সেই মা যখন সন্তান প্রসব করেন, কখনো তাকে মাতৃজনিত ভাতা পাঁচ হাজার, কারো ছ হাজার টাকা দিয়ে আমাদের সরকার সেই মায়ের পাশে দাঁড়ায়, সন্তানের পাশে দাঁড়ায়। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমাদের প্রথম বুঝতে হবে। আজ আমরা গর্ববোধ করি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। নরেন্দ্র মোদী সরকার যখন আমাদের রাস্তার টাকা বন্ধ করে দিল, আমাদের প্রিয় দিদি চালু করলেন রাস্তাশ্রী প্রকল্প, আমাদের দিদি চালু করলেন পথশ্রী প্রকল্প। রাজ্য সরকারের টাকা দিয়ে আজকের প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার কিলোমিটার রাস্তা আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের রাস্তা তৈরি হয়েছে। আপনি গ্রামে যাবে, পাড়ায় যাবেন, কোথাও পিচের রাস্তা, কোথাও কংক্রিটের রাস্তা, কোথাও ইটের রাস্তা, কোথাও ঝামার রাস্তা আজ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজ গ্রামে গ্রামে তৈরি হয়েছে। আমি একজন ক্যানিং পূর্বের নাগরিক হিসেবে গর্ববোধ করি যে আজকের আমাদের বিধানসভায় ছত্রিশ হাজার মানুষ বাংলার বাড়ি পেয়েছে, এক লক্ষ কুড়ি হাজার। এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা করতালি দেবেন না সকলে মিলে? একটা বিধানসভায় ছত্রিশ হাজার আমরা কখনো দেখিনি এই বাংলার বুকে। আমরা চৌত্রিশ বছর বামফ্রন্টের সরকারটা দেখেছি, একটা বিধানসভায় ছত্রিশটা বাড়ি দিত না। আজ কিন্তু।